প্রাইভেট পড়ে পরে মোমো খাইতে যাবো, হ্যাঁ সন্ধ্যাবেলা। হ্যাঁ ওই সে এদিকে যাই মোমো মোমো খাওয়াই আনবো তোকে। হ্যাঁ তো বাবা বান্ডিল থেকে একশো টাকা বাইর করবি। বাবা বন্ধ করে দিচ্ছে, খাইমে গেছে তা। মারি নাই কিন্তু, ঠিক আছে, মারি নাই যে নাই মারতে ভয় পাই গেছে এমনিতেই। আমাকে তো সবসময় এরকম রাগ উঠে না। না ওকে আমি খেলতে দেই না। তুমি বলো পাখির বাবা, আমি শুয়ে থাকি দুপুরবেলা, দৌড় মারে কিনা বলো? হ্যাঁ খেলে কিনা বলো? হুম
কয়দিন খেলছি এখন পর্যন্ত?
কালকেও তো আমি দেখলাম তুই খেললি, প্রতিদিনই তো খেলিস।
তারপরের দিন, তারপরের দিন খেলছি আমি।
স্কুল না গেলেই তো সারা স্কুল না যেতে যায় না, একটা দেড়টা বাজে বাড়িতে আসে না। যাই আমি ওকে ডাইকে নিয়ে আসি শ্রাবন্তী বাড়ি থেকে, বল ডাইকে আনি না আনি না তো বিকালে আমরা কেমন খেলি? বিকালে তো প্রাইভেটের টাইম তোর। আর এই জায়গায় পড়ছিস যেগুলো সব ভুলে যাবি কত খেলতে গেলে, প্র্যাকটিস কোথায় থাকলে মনে থাকবে সবসময়। বাবা মা আমাদের নাই মারতেই প্রাইভেট পড়ে পরে মোমো খাইতে যাব, নিয়ে যাবো তোকে। হুম মোমো খাই নেওয়া আসলে পাপা তো আনলো ভালোই আইসক্রিম। তুমি স্নান করবা? স্নান করবা তাহলে যাও।
কারেন্ট আসো।
আমি কি ভাত নিয়ে গিয়ে বসে থাকবো সব এক একজন করে? আমি কি একটু শুবো না?
তাহলে বাবা চান করা হয়েছে, তাহলে আমি
হ্যাঁ হয়েছে। বুয়া মানুষ যদি কলবা স্নান করতে পারো না, জোয়ান মানুষটা মোটর লাগে একেবারে, যখন মোটর লাগে তখন স্নান করো নাই। শুনো বাপ তো কি রাগ উঠে একেবারে। আমি ভাত নিয়ে বসে থাকবো, এক একজন কখন স্নান করবে তখন ভাত দিব আমি। আমি মানুষ একটু শুবো না। সকাল থেকে যে সকালে দৌড়াইতে আসি, সংসারে কাজ করে, ব্যাংকে যাও, এর বাড়ি যাও, ওর বাড়ি যাও। কয়টা বাজে দেখো তো?
হ্যালো,
বেজে গেছে সাড়ে তিনটা আসবে।
হ্যাঁ
তোমার অ্যাকাউন্টে গেছে উনপঞ্চাশ,
দেখতেছি দাঁড়া,
আর ওদের অ্যাকাউন্টে গেছে পঁচিশ।
পঁচিশ গেছে কে?
এরকম কথা
আরো আরো বাকি না এখন দিব আর কি।
আচ্ছা হইলো,
আমি তখন টেহা দিতাম না,
আমি আইতেছি,
আমি দিব না, আমার অ্যাকাউন্টে টাকা আসছে আর দিব না,
আইতেছি আমি।
আমি দিতাম না। এটা আমার অ্যাকাউন্টে টাকা মানে আমি জমা করছি, ঠিক আছে?
ঠিক আছে
কোনো পুলিশও কইতে পারবে না যে এটা ও তোর টাকা।
ঠিক আছে ঠিক আছে
হ্যাঁ এটা আমার টাকা, আমার অ্যাকাউন্টে মানে আমার টাকা।
বুঝলি?
ঠিক আছে।
যা যা কান গাতে এখন
একটা একটা রশি লইস কছে কে মাইরে টাইরে ঝুলাইয়া তারপরে
হ্যাঁ হ্যাঁ
আমি কেস করে দেবো সঞ্জীবের নামে যে আমার জবর আমার ফোন ধরতেছে টাকা নেওয়ার জন্য।
হুম, এ তোমার পঞ্চাশ হাজার টাকা।
ঠিক আছে, রাখি
আচ্ছা রাখ।
দিতাম না,
রাখি, আইতেছি পরে পরে।
হুম।
আইলে হইতো নাকি খালি। তাহলে মোমো খাইতে যাবো।